প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি ঢাকা থেকে দোহারে দোহার আপনার মৈনটঘাট পর্যন্ত রাস্তা সম্পর্কে কিছু বলতে চাচ্ছি। এখানে রাস্তাগুলো তেমন একটি ভালো না। রাস্তার দুই পাশে শুধু অনাবাদি জমি আর জমি, কোনো গণবসতি নাই, কোনো লোকজন থাকে না। শুধু দেখতে পারবেন সিএনজি রিক্সা, অটোরিক্সা, মোটরসাইকেল, এগুলোই বেশি দেখা যাবে। এবং দুই পাশে শুধু জমি আর জমি। রাস্তায় হয়তো কোনো একটা দুর্ঘটনা আল্লাহ না করুক যদি ঘটে, কোনো আশেপাশে লোকজন পাওয়া যায় না, খুবই ফাঁকা জায়গা। রাস্তার দুই পাশে কিছু বালি আর বালি রাখা আছে, দেখবেন বালির স্তূপ আর স্তূপ। কয়েকটা জায়গায় আমি দেখতে পেলাম, হয়তো এরা বালির বিজনেস করে বা এখানে জমি ভরাট করা হয়। এবং রাস্তার এ পাশে আপনি কয়েকটি রিসোর্ট দেখতে পারবেন, খুব সুন্দরভাবে সাজানো আছে এবং ভালোই আছে। দুই পাশে বালি দিয়ে এরকমের ভরাট করা আছে হাজার হাজার। এখানে দেখা যাবে শুধু জমি আর জমি, দুই দিকে তাকাবেন শুধু জমি জমি, বিল্ডিং বা ঘর বাড়ি আপনি দেখতে পারবেন না। তবে এই রাস্তাগুলো খুবই ফাঁকা থাকে, আপনি রাস্তাগুলো দেখলে মনে হবে খুবই ফাঁকা এবং এখানে একা চলাচল বা খুব রিস্ক হয়ে যায়। সন্ধ্যার পর এখানে কোনো গাড়ি থাকে না, সন্ধ্যার আগেই ঢাকায় ব্যাক করে। এবং আপনি এখানে রাস্তায় শুধু দেখতে পারবেন অটো, সিএনজি, রিক্সা, এগুলো, বড় কোনো গাড়ি নেই। এক ঘন্টা দুই ঘন্টা পর পর একটা দুইটা লাইনের বাস দেখা যায়, বড় জোরে সোরে কোনো গাড়ি চালান যায় না। বুঝতেই পারছেন অটো, সিএনজি, রিক্সা এগুলো কিভাবে গাড়ি চালায়। এবং আমি এখানে দুই একটা বাড়ি দেখতে পেলাম, এত সুন্দরভাবে বাড়িগুলো দুই একটা আছে যে ঢাকার ভিতরে এরকমের বাড়ি দেখা যাচ্ছে না। আপনি হয়তো রাস্তার দুই পাশে এরকমের খালি কিছু জায়গা দেখতে পারবেন, আর দেখার মতো কিছুই নাই। তারপর আপনি যদি ওই ভিতরে একটু যান, ভিতরে গেলে এত সরু রাস্তা, এই রাস্তাগুলো এত ছোট যে ঢাকার গলির রাস্তাও এর চেয়ে বড়, ঢাকার গলির রাস্তাগুলো এর থেকে বড়, কিন্তু এখানে রাস্তাগুলো খুবই ছোট। তবে প্রচুর পরিমাণ গাড়ি চলাচল করে এবং গাড়ি চলাচল করে, কিন্তু জনবসতি কম। রাস্তা হয়তো আপনারা ঢাকা থেকে যদি কেউ যান, অবশ্যই অবশ্যই সন্ধ্যার আগে ওখান থেকে ঘুরে ফিরবেন। ওই রাস্তায় বা ওই এলাকায় সন্ধ্যা কেউ সন্ধ্যার পরে কেউ আসবেন না। আমার মনে হয় যে সন্ধ্যার পরে, সন্ধ্যার আগেই ঢাকাটা ফেরা ভালো হবে। আল্লাহ হাফেজ।